শেখ হাসিনা সরকারের পতনের পর দেশবাসীর জন্য যে কটি সুসংবাদ দেওয়ার মতো আছে, তার মধ্যে প্রধানতম সুসংবাদটি হল আমাদের কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভ, এটি বেড়েছে। শুধু বাড়েনি, অস্বাভাবিকভাবে বেড়েছে। যেখানে আইএমএফ এর হিসাব অনুযায়ী এই শেখ হাসিনা সরকারের শেষ সময়টিতে 18 বিলিয়ন ডলারের মতো আমাদের রিজার্ভ ছিল, সেটি এখন 24 বিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছে। এবং এ ধারা যদি অব্যাহত থাকে, আগামী 1-2 মাসের মধ্যেই এটি 30 বিলিয়ন ডলার এটা ক্রস করবে। এর কারণ হলো, এই মুহূর্তে মাসে 3 বিলিয়ন ডলার করে প্রাক্কলিকভাবে মোটামুটি রেমিটেন্স আসছে বা আসবে। এর কারণ হলো, বিদেশিরা যারা আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা আছেন, অকাতরে দেশে টাকা পাঠাচ্ছেন এবং অনেক দিন পর ডলারের বাজার আজকের এই দিনটিতে স্থিতিশীল এবং কিছুটা নিম্নমুখী। কার্ভ মার্কেটে ডলারের মূল্য কমে গিয়েছে। এটি ভাবাই যায় না। গত 10 বছরের যে অবিরত দুঃশাসন, তো সেই দুঃশাসনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে ডলারের মূল্য কমে যাবে এটা ভাবা যায় না। নিঃসন্দেহে এটি বিপ্লবের সুফল, গণ অভ্যুত্থানের সুফল। এবং যারা রাষ্ট্র পরিচালনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং বিশেষ করে অর্থমন্ত্রী সমমর্যাদায় যিনি অর্থ উপদেষ্টা আছেন, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, সকলের প্রাপ্য এই প্রশংসা। তো যেটা বলছিলাম যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বেড়ে গেছে অস্বাভাবিকভাবে এবং এটি বাড়তে থাকবে। আর যে সকল প্রতিশ্রুতি রয়েছে এডিবির পক্ষ থেকে, মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের পক্ষ থেকে, আইডিবির পক্ষ থেকে, তারপর জাইকার পক্ষ থেকে, ইউএসএইডের পক্ষ থেকে, বিশ্ব ব্যাংকের পক্ষ থেকে, তো এই প্রতিশ্রুতিগুলো প্লাস আইএমএফ এর তো ঋণ আছেই, সব মিলিয়ে বৈদেশিক মুদ্রার যে উত্তেজনা ছিল, টান টান উত্তেজনা ছিল, নেতিবাচক উত্তেজনা ছিল, সেটি কুল হয়েছে এই মুহূর্তে। দ্বিতীয় যে সুসংবাদটি আর্থিক খাতের, সেই সুসংবাদটি হলো যে আমাদের ব্যাংকিং ব্যবস্থাতে স্বস্তি ফিরে এসেছে তুলনামূলকভাবে। এর কারণ হলো যে অনেকগুলো ব্যাংকের বোর্ড অব গভর্নর্সের ব্যাপক পরিবর্তন আনা হয়েছে এবং আমাদের যে ব্যাংকিং ব্যবস্থার মধ্যে সবচেয়ে বড় যে ব্যাংকটি সেটি হলো ইসলামী ব্যাংক। এই ব্যাংকটি রাহুমুক্ত হয়েছে। এখানে মানুষের আস্থা এবং বিশ্বাস ফিরে আসে এমন কর্তা ব্যক্তিরা এখন এই ব্যাংকটির নেতৃত্বে আছে। ফলে অনেক আমানত যেগুলো ঘরে ছিল সেগুলো এখানে আসছে। আর এই ব্যাংকটি অর্থাৎ ইসলামিক ব্যাংকটি রপ্তানি এবং যাকে বলা হয় ফরেন রেমিটেন্স যেটা আছে, বৈদেশিক মুদ্রা অর্জন, রপ্তানি এবং প্রবাসীদের আয়, এ দুটো ক্ষেত্রেই সিংহভাগ অলমোস্ট 40% একাই এই ব্যাংকটি হ্যান্ডেল করে এবং সেখানেও রীতিমতো বিপ্লব দেখা দিয়েছে। এই ব্যাংকটির যে নগদ অর্থ সংকট ছিল, দেউলিয়া হওয়ার ভয় ছিল, সেটি এখন নাই বললেই চলে। অন্যান্য যে প্রবলেম ব্যাংকগুলো ছিল, হাতে গোনা কয়েকটি ব্যাংক ছাড়া বাকি ব্যাংকগুলোতেই মোটামুটি শৃঙ্খলা ফিরে এসেছে। তো এজন্য অর্থমন্ত্রী, অর্থ মন্ত্রণালয়, সংশ্লিষ্ট ব্যাংকের কর্তা ব্যক্তি এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে প্রশংসা করতে হবে। তো এখন এই যে আমাদের দেশে যে হঠাৎ করে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো, এটির প্রথম কারণ হলো যে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যারা জড়িত তাদের মধ্যে একটা পরিবর্তন এসেছে, মানসিক পরিবর্তন, এবং যারা স্টেক হোল্ডার তারাও সাহায্য এবং সহযোগিতা শুরু করেছে এবং ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী তাদের মধ্যে যে একটি ভয় এবং আতঙ্ক কাজ করছিল, একটা মানসিক প্রেশার আওয়ামী লীগ জমানাতে ছিল লোন দেওয়ার এবং লোন রিশিডিউল করার, এই জিনিসটি চলে যাওয়ার কারণে পুরো ব্যাংকিং সেক্টরে একটা যাকে বলা হয় একটা নতুন সুর এখানে চলে এসেছে। এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে শিল্প খাতে বিনিয়োগ বাড়বে, মূলধনী যন্ত্রপাতি আমদানিতে বিনিয়োগ বাড়বে, আমদানি বাড়বে এবং আমদানি বাড়লে সরকারের যে রাজস্ব সেটি অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে এবং সারা দেশে কর্ম চাঞ্চল্য তৈরি হয়ে যাবে। এবং এই কাজটি করতে খুব বেশি মনে হচ্ছে না যে 6 মাসের বেশি সময় লাগবে। যেহেতু আমি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, কাজেই এই বিষয়টি আমি যতটুকু বুঝতে পেরেছি, আমার কাছে মনে হয়েছে যে এই সেক্টরে যদি আমরা যারা বাইরে আছি, ইউটিউব করি, টকশো করি, তারা এই জিনিসগুলো আন্তরিকতা নিয়ে সরকারের প্রশংসা করলে তাদের কাজ করার যে স্পৃহা এটি বেড়ে যাবে। এবং একটা ব্যাপার এখানে খুব প্রণিধানযোগ্য, সেটি হলো আমেরিকা এবং ইউরোপ তারা অকাতরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করতে চাচ্ছেন খোলা হাতে এবং দরাজ দিলে। এবং আমরা জানি যে পশ্চিমারা যখনই কোনো একটি দেশের ব্যাপারে খুব ভালো ইতিবাচক ভূমিকা নিয়েছে, তো সেখানে কিন্তু সেই দেশগুলোর যে অবকাঠামো, চিন্তা চেতনা, কৃষ্টি কালচার, শিল্প সাহিত্য, সংস্কৃতি সবকিছুই কিন্তু একদম এত দ্রুত পরিবর্তন হয়েছে কল্পনাই করা যায় না। যেমন আধুনিক মালয়েশিয়ার কথা যদি আমরা চিন্তা করি, এশিয়াতে সিঙ্গাপুরের কথা চিন্তা করি, থাইল্যান্ডের কথা চিন্তা করি, এই রাষ্ট্রগুলো কিন্তু খুব বেশি দিন নয়, একেবারে 1980 সনের পর থেকে গ্র্যাজুয়ালি আজকের এই অবস্থানে চলে এসেছে। এর মূল কারণ হলো এই রাষ্ট্রগুলো পশ্চিমা পর্যটকদের পেয়েছে, পশ্চিমা ব্যবসায়ীদের পেয়েছে, বিনিয়োগকারীদেরকে পেয়েছে এবং নিজেদের যে দেশটিকে তারা বিনিয়োগকারীদের স্বর্গরাজ্যে পরিণত করেছে। এর বাইরে চীনের 3-4টি শহরের কথা আমি বলতে পারি, যেমন এই মুহূর্তে হংকং, শেনজেন, সাংহাই। তো এই শহরগুলো, আরেকটি শহর আছে জংশন, এই শহরগুলোর যে সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার, তারা বলতে গেলে যে পশ্চিমাদের উপযোগী, পশ্চিমারা যেভাবে পছন্দ করে সেভাবেই নিজেদের অর্থ ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। ফলে চীনের সঙ্গে ইউরোপ আমেরিকার যতই দ্বন্দ্ব এবং সংঘাত থাকুক না কেন, পৃথিবীর যে কোনো শহরের চাইতে ইউরোপীয় এবং আমেরিকানরা সাংহাই নগরীতে, হংকংয়ে বা শেনজেনে নিজেদেরকে নিরাপদ মনে করেন। ভারী শিল্প স্থাপন করার জন্য তাদের অনেকগুলি ইকোনমিক জোন আছে, বিশেষ করে তাইজোতে। তো সেই ভারী শিল্প জায়গাগুলোতে আমেরিকার বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো তাদের যে ফ্যাক্টরি স্থাপন করেছে এবং সেক্ষেত্রে তারা আমেরিকাতে তাদের যে ফ্যাক্টরি আছে, অ্যাপেলের কথাই চিন্তা করুন, তার চাইতেও তারা চীনে কমফোর্ট ফিল করে। এর কারণ হলো চীন তার অর্থনৈতিক নীতি এলাকা ভিত্তিক আলাদা করেছে এবং দেশের ব্যবসা বাণিজ্যের সঙ্গে রাজনীতির কোনো মিল ঘটায়নি। রাজনীতি আলাদা, ব্যবসা বাণিজ্য আলাদা। ফলে একদিকে তারা তাইওয়ানের সাথে যুদ্ধ করছে, একদিকে ভারতের সঙ্গে তারা যুদ্ধ করছে, আর অন্যদিকে তাইওয়ান এবং ভারতে তারা বিনিয়োগ করছে, চীনের মতো রাষ্ট্র। তো কাজেই পশ্চিমাদের যে এই উদারনৈতিক চিন্তা চেতনা, অর্থাৎ তাদের সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধ হতে পারে, অনেক মতদ্বৈততা হতে পারে, অনেক বিষয় আমরা তাদের সঙ্গে বিরোধিতা করতে পারি, কিন্তু কয়েকটি বিষয় তারা খুবই উদার। ব্যক্তিগত জীবনে, ধর্ম, তারপর এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা খুবই উদার। আপনি আমেরিকাতে যদি গিয়া তাবলিগ জামাত করেন, খুব সহজে সেখানে অনেক মানুষকে ইসলাম ধর্মে মানে আপনি দীক্ষিত করতে পারবেন। এর কারণ হলো ওখানে কারো পার্সোনাল বিষয় নিয়ে আলোচনা হয় না। কিন্তু আমাদের দেশে বা ইন্ডিয়াতে যদি এই কাজগুলো করতে যান, খুনাখুনি হয়ে যাবে। জাপানে একই অবস্থা। জাপানে তাবলিগ জামাত যদি করেন, আপনি ইজিলি সেখানে বহু মানুষকে ধর্মান্তরিত করতে পারবেন, কিন্তু বাংলাদেশে সেটা সম্ভব নয়। আবার জাপানের যারা লোকজন আছে বাংলাদেশে যদি ব্যবসা করতে আসে, তারা বাংলাদেশের আবহাওয়া, প্রকৃতি, পরিবেশ অনুযায়ী রাজনীতি যেদিকে যাক না কেন, ডাজ not matter, তারা ব্যবসা করতে চায়। তো সেই দিক থেকে বর্তমান যে সরকার, তারা যে অর্থনৈতিক বিবর্তন এনেছে এই অল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে, এটিকে যদি ব্যবসা বান্ধব করতে পারে, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড, আমাদের বিনিয়োগ বোর্ড, এয়ারপোর্ট, আমাদের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো রয়েছে, এই কয়টি জায়গাতে যদি সরকার খুব দৃষ্টি দেয় এবং বিদেশিদের বিনিয়োগের ক্ষেত্রে যদি তারা একটা রেটিং স্থাপন করতে পারে, তাহলে আরও 6 মাসের মধ্যে, অর্থাৎ সেই 2025 সনের জুনের মধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে একটা অভাবনীয় একটা উন্নতি আসতে পারে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা যারা তুরস্কে থাকেন বা তুরস্কে গেছেন, আপনি দেখবেন যে তুরস্কের সঙ্গে অনেক বিষয় নিয়ে রাশিয়ার দ্বন্দ্ব সংঘাত রয়েছে, সৌদি আরবে রয়েছে, ইসরায়েলে রয়েছে, এমনকি ইরানে রয়েছে। কিন্তু এমন অনেক সীমান্ত রয়েছে, সীমান্ত শহর রয়েছে তুরস্কের ইরানের সঙ্গে, যেখানে আসলে কোনো পাসপোর্ট, ভিসা কিছুই দরকার হয় না। তুরস্কের মানুষগুলো ইরান চলে যাচ্ছে, ইরানের হাজার হাজার নারী পুরুষ এসে তুরস্কতে বাজার করে চলে যাচ্ছে, সেখানে কোনো বর্ডার নেই। এবং এই যে উদারনৈতিক একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য এরদোয়ান যে কর্মকাণ্ড করেছেন, ফলে তুরস্ক অনেকগুলো ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট তারা করেছে, কিন্তু তাদের দেশে যে স্বাধীনতা, রাজনীতির স্বাধীনতা, স্বৈরতন্ত্র, এগুলো কিন্তু অনেক স্বৈরতন্ত্রের দেশের চাইতেও খারাপ, মন্দ। কিন্তু ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে, নাগরিক জীবনের পার্সোনাল লাইফের ক্ষেত্রে, বিনোদনের ক্ষেত্রে সেখানে ফুল স্বাধীনতা, মানে পরিপূর্ণ লিবার্টি, ফুল লিবার্টি, পরিপূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে।
একদিকে নামাজ পড়ছে সুন্নি কায়দায়, অনেকদিকে শিয়া ইজম হচ্ছে, অনেকদিকে সুফিবাদ, মাওলানা জালালউদ্দিন রুমির মতো সুফি ইজম সেখানে একেবারে ইস্তাম্বুল থেকে শুরু করে বড় বড় শহরগুলোতে সেখানে প্র্যাকটিস হচ্ছে। মুসলমানরা আছে, খ্রিস্টানরা আছে, ইহুদিরা আছে। সেখানে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডার পাশাপাশি সেখানে ফাইভ স্টার হোটেলগুলোতে ব্যালে নৃত্য হচ্ছে, ডিস্কো হচ্ছে, ক্যাবারে হচ্ছে, সেক্স থেকে শুরু করে আধুনিক শহরের যে ক্যাসিনো, সবগুলোই তুরস্কে হচ্ছে। এতে করে তাদের সমাজে কোনো মানে কি বলবো, একটা উদারনৈতিক সমাজ সেখানে গড়ে উঠছে। তুরস্কের থেকে ইউরোপের অনেক লোক এসে তুরস্কেতে কাজ করছে, তুরস্ক থেকে লক্ষ লক্ষ মানুষ গিয়ে ইউরোপে কাজ করছে এবং পুরো ইকোনমি, তুরস্কের ইকোনমিটাকে কিন্তু তারা সেভাবে একটা শক্ত ভিত্তির উপর তারা দাঁড় করিয়ে ফেলেছে। তা আমাদের ইকোনমি যদি স্ট্রং হয়, ব্যবসা বাণিজ্যের পরিবেশ পরিস্থিতি যদি চমৎকার হয়ে যায়, বাকি যে সমস্যাগুলো আমাদের রয়েছে গণতন্ত্র থেকে শুরু করে আর অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলো দূর হতে খুব বেশি দেরি লাগবে না। আমরা এখন অনেকেই, আমরা সবাই মোরলেস যাকে বলা হয় আইন শৃঙ্খলা নিয়ে খুবই অসন্তুষ্ট, নির্বাচন নিয়ে খুবই চিন্তিত, গণতন্ত্র নিয়ে খুবই চিন্তিত। এই মুহূর্তে চিন্তার মূল কারণ হলো আমাদের সবারই অর্থনৈতিক যে কর্মকাণ্ডগুলো, এগুলো প্রায় বন্ধ এবং আমরা একটা খুব অনিশ্চয়তার মধ্যে রয়েছি। তো সরকার যদি এই আইন শৃঙ্খলাটা উইদিন 60 ডেজের মধ্যে, যেটা সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটি তারা যদি একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসে, আর এই 60 দিনের মধ্যে যদি মিল কল কারখানার যে চাকাগুলো ঠিকমতো ঘুরে, পরিবহন সেক্টর একটা মোটামুটি গতি ফিরে আসে, তাহলে বিশ্বাস করেন মানুষ প্রচলিত রাজনীতির কথা মুখে আনবে না। এখানে বিএনপি, আওয়ামী লীগ বা অন্য যে দলগুলো আছে এদের নামও মানুষ আনবে না। মানুষের রাজনীতি করার যে আগ্রহ সেটি থাকবে অন্যভাবে, কিন্তু অর্থনৈতিক একটা যদি যখন ভোগবাদী একটা সমাজ চলে আসে, অর্থনীতি যদি খুব সচল হয়ে যায়, তাহলে রাজনীতি সেখানে সেকেন্ডারি ম্যাটারে পরিণত হয়। আর যদি বাকি সমস্যাগুলো না মিটে, তখন রাজনীতিটা হয়ে যায় একেবারে প্রিলিমিনারি ক্রাইং নিড। একটা শিশুর জন্য যেমন মাতৃদুগ্ধ যতটা জরুরি, যে সমাজে শান্তি নাই, যে সমাজে অশান্তি খুব বেশি, যে সমাজে টাকা নাই, বেকারত্ব বেশি, সেখানে রাজনীতিটা হয়ে যায় মানুষের জন্য বিনোদন, মানুষের জন্য বেঁচে থাকার অবলম্বন এবং রাজনীতির দ্বন্দ্ব এবং সংঘাত তাদেরকে বাঁচিয়ে রাখে, যুদ্ধ তাদেরকে বাঁচিয়ে রাখে। কোনো মানে যে সমাজে কাজ আছে সেখানে মানুষ যুদ্ধ করে না, আর যেখানে কাজ নেই সেখানে মানুষ যুদ্ধ করে। এখন আমরা এই সময়টিতে মানে শেখ হাসিনার পালানোর পরবর্তী যে সময়, আমরা বেহেশত এবং দোজখের মাঝামাঝি একটা জায়গাতে আছি। তো এখানে শান্তি শৃঙ্খলা এবং ওই অর্থনৈতিক মুক্তি, এগুলো খুব একেবারে আরবীয় পাগলা ঘোড়ার মতো এগুলোকে চালাতে হবে। এবং যত দ্রুত আমরা এই দুটো জায়গাতে একটা কাঙ্ক্ষিত মানে আসতে পারবো, তত বেশি দেশ শান্তি এবং শৃঙ্খলার দিকে এগিয়ে যাবে, পশ্চিমারা আসবে এবং আমরা